হ্যালো এভরিওয়ান, আজকে আমার দ্বিতীয় পার্ট এই এপিসোডে। আজকে আমি নামতেছি ভূতের ঘরে, যেটা আমাদের অনেক ওল্ড জেনারেশন। এই জায়গাটায় কি হয় আপনারাই দেখেন। প্রথমে ওইটা আমার তামিম, আমার খালতো ভাই, ওর নাম তামিম। ও গেছে এনিমির পুরা রাশে, ডাইরেক্ট রাশে গেছে গা। আমি আবার এদিক দিয়ে প্লেয়ার দেখা দাঁড়িয়ে আছিলাম, একটাকে হেডশট লাগানোর পরে এটা কিন্তু গুলওয়াল মারে, কিন্তু এটাকে পুরো ক্লিয়ারও দিতে পারিনি। রাজ দিই, আর এই সময় দেখি ওইটা টিমমেটও আছে, এই জন্য এখন দেখি আমার টিমমেট মরে গেছে, কেমনটা লাগে, এই জন্য আমি পিছিয়ে আসছি। পিছিয়ে আসার পরে এখন আমি গ্লুয়াল মেডিকেট সবই করবো, মেডিকেট মেডিকেট সব মারমু। এখন মেডিকেট মারার পরে রাজ দিয়ে দিছি আমি। এখন এটা ডাইরেক্ট হেডশট দেওয়ার নক করে দিছি। আর এই জায়গায় দেখি আমি আর আকাশ থেকে একটা ল্যান্ড করতেছে। আকাশ থেকে ল্যান্ড করার পরে আমি এনিমিটারে খুঁজতেছিলাম। এই জায়গায় কিলটা চুরি করি আমি, একটা কিল হইল এখন, কিন্তু আমার ওই কিলটা কোথায় গেল? এখন আমি দেখতেছিলাম এনিমিটা কোথায়, এটাকে কিভাবে মারি আপনারাই দেখেন, দেখেন কেমনে মারি। বসেছিল, টিম ওয়াইপ আউট করে দিছি, কিন্তু এতটা কিল করার পরে আমার দুইটা কিল হয়। এখন আমার পিছে প্লেয়ার, এটার হাতে আমি মরে যাওয়া ধরছিলাম দেখেন, কিন্তু আমার টিমমেট এসে তো ম্যাক্স সেভেন দিয়ে যাতা দিয়ে নক করে দিছে। নক করার পরে এখন আমি হালকা পাতলা লুট করতেছিলাম। আমার টিমমেটের অবস্থা খারাপ, আমার অবস্থা ভালো। এখন গাড়িটা নেবো ভাবছিলাম, নেই নেই লুট করতেছিলাম। তারপরে আমি হালকা পাতলা লুট করার পরে ওদিক দা এনিমি আরও খুঁজতেছিলাম, কিন্তু এনিমি এই জায়গায় আর নাই। আমার খালতো ভাই বললো এই জায়গায় আর প্লেয়ার নাই। এখন আমি লুটপাট করে তারপরে বলছি এনিমির উপরে রাশ দিব অন্য অন্য জায়গায়, কিন্তু আমি ডোমেন খুঁজতেছিলাম, মানে ডোমেনে যত এমন লাগে না ওইগুলা কালেক্ট করতেছিলাম।
ডোমের মোকাল করতেছিলাম। আমার খালতো ভাই বলে বারবার বলতেছে এই জায়গা থেকে চল জায়গা। আমার তো এটা আমার ওন ওল্ড জেনারেশন, এই জন্য আমি এই জায়গায় অনেক ওয়েট করতেছিলাম। আমার ভয়েসটা কীরকম মনে হতে পারে, কিন্তু আর গেম প্লে অনেক ল্যাগ হতে পারে, কেন আমি মোবাইল দিয়ে গেম প্লে করি। আর আমার খালাতো ভাইয়ের কথা শুনে এখান দা চলে গেলাম। এই জায়গায় আসার পরে আমি মনে করছি প্লেয়ার আছে। এখন আমার খালাতো ভাই যায় কই মরে দেখেন, কোথায় যায় মরে দেখেন। আমার খালাতো ভাই যাইতে যাইতেছিল, আমার বলে তুই আস, এই জায়গায় প্লেয়ার আছে একটা। আমি যাই দেখি প্লেয়ার ওইখানে দুইটা, তাও অনেক প্রো প্লেয়ার, এই জন্য পলাইতেছিলাম। ভাগকে দৌড় মারছি, ও কয় আস আস মার মার ওকে মার, ও বলতেছে। কিন্তু আমি তো বুঝে যাই ওইদিকে প্লেয়ার আছে, কিন্তু এই জায়গায় আমাকে মেরে দেয়, কিন্তু সেই ক্লিপটা উঠানো হয় নাই। এই জায়গায় আমার মেরে দেয় ভিডিওটা। এই যে এই জায়গায় আমি গান নিতে যাব, ঘুরে যাব আর মেরে দিছে। এখন শুনেন সবারে বলি, ওটা আমার খালতো ভাই। আর এই এপিসোড মানে সামনে আরও খেলা হবে, আপনারা ফলো দেন, সাবস্ক্রাইব মানে লাইক করেন, সাবস্ক্রাইব করেন, কমেন্ট করেন। কমেন্ট বক্সটা আমি অন করতে পারতেছি না। আর আমার সাথে যারা অ্যাড হতে চান, আমার সাথে যারা অ্যাড হতে চান ইউআইডি এখানে আছে। টাটা।